উল্টো রথ, মাসির বাড়িতে কাটিয়ে ঘরে ফেরা জগন্নাথ, বলরাম, সুভদ্রার। আর এই দিনই দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করে দিল বালিগঞ্জ ফাঁড়ি একুশ পল্লী ক্লাব। রথযাত্রার শুভ দিনে Khuti Puja হলো এই ক্লাবে। এবার তাদের উনআশিতম বর্ষ, থিম চাকা।
এটা উনআশি নম্বর বছর। এই বছরে আমাদের থিম হচ্ছে হুইল, যে দেশটা খুব দ্রুত গতিতে এগিয়ে যাক, স্টেট এগিয়ে যাক, লোকেরা এগিয়ে যাক আর আনন্দ করুক।
ভীষণ ভালো লাগছে, এটা তোমার পাড়ার পুজো। পুজোটা মনে হয় এই এসে যাবে খুব তাড়াতাড়ি, যেই Khuti Puja হয়। এবং হ্যাঁ, এটাও ঠিক যে কলকাতায় না থাকলে অনেক উৎসব বোঝা যায় না।
খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন মালা রায়, দেবাশিস কুমার।
একুশ পল্লী, বালিগঞ্জ একুশ পল্লী একটা অন্য মাত্রা রাখে পুজোর, এবং আজকে যে হাইটে পুজোটা উঠে গেছে, প্রচুর মানুষের সমাগম হয়, মুখে মুখে পরিচিত নাম বালিগঞ্জ একুশ পল্লী। তাই এই পুজোর মাহাত্ম্য অন্যরকম, এই পুজোকে ঘিরে উন্মাদনা সেরকম।
থেমে থাকার কোনো সময় আমাদের মধ্যে নেই, আমাদেরকে চলমান হতে হবে, সবসময় এগিয়ে যেতে হবে। সুতরাং সেই চাকার ওপরে বেস করে আমাদের এবারে থিমটা তৈরি করা হয়েছে এবং আশা করি প্রত্যেক বছর যেরকম আমরা দর্শকদের টানতে পারি সেরকম তো টানবই।
এবার উমার বাপের বাড়ি আসার অপেক্ষায় দিন গোনার পালা শুরু। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।